তো আপনার হলমুখী হয় না আমরা দেখেছি গত কয়েক বছরে কিন্তু এবার ঈদের দিন বিকাল থেকে শো শুরু হয়েছে এবং সেই শোগুলো প্রত্যেকটা হাউসফুল গেছে আপনারা জানেন ইনফ্যাক্ট আজকে যে সিনেপ্লেক্সে বসে আছি আমরা সিনেপ্লেক্সের সাতটা শাখায় বারোটা শো ছিল সেটা পরে দর্শকের চাপে হাউসফুল হতে হতে বাইশটা শো গেছে গতকালকে আজকে সাতচল্লিশটা শো এটা রেকর্ড বলা যায় কারণ এর আগে যতগুলো সিনেমা সিনেপ্লেক্সে চলেছে কখনো কোনো সিনেমা সাতচল্লিশটা শো একদিনে চলেছে এই ঘটনা ঘটেনি তাহলে তো এটা রেকর্ডই তাই না হায়েস্ট বত্রিশটা ছিল ইনফ্যাক্ট আমাদের যে আমাদের সিনেমা সুরঙ্গ তখনও আঠাশটা শো আঠাশটা শো পরামর্শ ছিল আমাদের হায়েস্ট সো অ্যাবসোলিউটলি উই আর ভেরি হ্যাপি যে এই ধরনের একটা ইট ওয়াজ অ্যান্টিসিপেটেড বাট কিন্তু রেসপন্স এই লেভেলে পাবো দর্শকের কাছ থেকে এটা আমরা ভাবিনি আর আমি বারবারই বলতে চাচ্ছি যে রাফি যে ছবিটা বানিয়েছে এই ছবি সত্যিকার অর্থেই আপনারা যারা দেখবেন দর্শকরা যারা দেখছে তাদের রিয়াকশান আপনারা পাচ্ছেন এই ছবি কিন্তু বাংলাদেশে আগে হয়নি ইন টার্মস অফ ভিজুয়াল ইন টার্মস অফ সাউন্ড ইন টার্মস অফ স্টোরি টেলিং এবং গল্প বলবার যে ধরন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে কন্টেন্ট ফিল্ম অ্যাট দ্য সেম টাইম কমার্শিয়াল এই সিনেমা আসলে এই প্রথম হয়েছে আমি গতকালকে কালকে সাড়ে সাতটায় এসকে শো দেখলাম আমি এর আগে ঠিক তো আমরা দেখেছি কিন্তু সেটা ছোট স্ক্রিনে হয়তো প্রিভিউ করার জন্য কিন্তু গতকালকে এসকে এসে আমি শোটা দেখে আমি নিজেই আসলে খুবই কি বলবো যে এই এই সিনেমা আসলেই বাংলাদেশে প্রথম করেছে কংগ্রেচুলেশন রাফি অফকোর্স এটা কোলাবরেটিভ এফোর্ট হলেও রাফির কৃতিত্ব সবচেয়ে বেশি আমি বলবো ওয়াল্টন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেন সেরা পণ্যে সেরা অফার অ্যান্ড মেগাস্টার সাকিব খান একটু আগে আমার সাকিব ভাইয়ের সাথে কথা হচ্ছিল ওনাকে আমি বলছিলাম যে সাকিব ভাই আপনি তো এমনিতেই আপনি একটা ইন্ডাস্ট্রি আপনি আপনার দুইটা ঈদে অনেকগুলো হল শুধু শুধুমাত্র ওনার কারণে খোলা হয় আর সেখানে শাকিব ভাইয়ের সঙ্গে যখন রাফি যুক্ত হলো তখন এটা অন্য মাত্রায় আসলে চলে গেছে কারণ সাকিব খানকে এইভাবে প্রেজেন্ট করা এটা আমার কাছে মনে হয় প্রথম এটা শাকিব ভাই নিজেও স্বীকার করবে সো সেটাই এবং যে মাল্টিপ্লেক্সগুলো যে শুধু তাই না প্রত্যেকটা জায়গায় শো বাড়ানো হচ্ছে গতকালকে আপনি বগুড়ার মধুবন বলেন আপনার মহম সিংয়ের ছায়াবানি বলেন যশোরের মনিহার বলেন আপনি খুলনার লিবার্টি বলেন আপনি যেখানে এমনকি সিঙ্গেল স্ক্রিনগুলো প্রত্যেকটা হাউসফুল বাংলাদেশে ঢাকা শহরের মধুমিতা শ্যামলী সব হাউসফুল আজকে তো এই মুহূর্তে যত শো চলছে সব হাউসফুল সো এটা রেকর্ড ভাঙার বিষয় না বিষয়টা খুবই আনন্দের আজকে যদি আমাদের সিনেমাটা ভালো যায় তাহলে পরে যে সিনেমাটা আসছে সেটা যারই হোক না কেন যে প্রযোজকেরই হোক না কেন যে ডিরেক্টরই হোক না কেন আমরা চাই সেটাও ভালো যাক ইনফ্যাক্ট আজকে যে দর্শক হলমুখী হলো এই কারণে কিন্তু পরের সিনেমাগুলোও ভালো যাবে এবং আমরাও অন্য সিনেমা বানানোর একটা উৎসাহ পাবো আমি বুঝতেই পারছি যে আপনি সিনেমাটা এখনো দেখেন নাই তাড়াতাড়ি আপনি দেখে ফেলেন আপনি যদি সিনেমাটা দেখেন সেখানেই আপনি আসলে উত্তর পেয়ে যাবেন যে তুফান টু আসছে কি আসছে না আর সেখানে যাই বলা হোক না কেন দর্শকের যে উন্মাদনা যে উচ্ছ্বাস

সব বলে দিতে কি হবে আগে তো ফান্ডটা দেখো অবশ্যই প্ল্যান আমরা হুট করে সিনেমা লাস্টে আমরা হয়তো এভাবে লিখে দিই তুফান তুফান টু এমন জায়গায় শেষ হচ্ছে তুফান ওয়ান এমন জায়গায় শেষ হচ্ছে আমরা প্ল্যান করে করছি তুফান ওয়ানটা আপাতত দেখুক ইনশাল্লাহ বাকিটা আমরা পরে শুধু অফিসিয়ালি ঘোষণা দিচ্ছি দর্শকের সাথে সাকিব থাকে নিয়ে সিনেমা দেখা তো সম্ভব না

দেখেন আমরা ওই কম আমি বারবার একটা কথাই বলেছি যে আমরা ওই কম্বিনেশনটাই ঘটানোর চেষ্টা করেছি ইনফ্যাক্ট আবারও আমি রাফিকে ক্রেডিট দেব যখনই আমরা এটা কালেকটিভলি যখন কোনো একটা এফোর্ট নিয়ে কোনো কালেক্টিভলি কোনো একটা ইউনানিমাস কোনো একটা ডিসিশন হয়েছে তখন কিন্তু রাফি সেটা এগ্রি করে গেছে কারণ দেখেন শাকিব খানের একটা দর্শক আছে দেখেন দর্শকটা তো আসলে বড়ো করতে হয় কারণ শাকিব খানের যে দর্শক আছে আমি বলবো আমি গতকালকে অনেক দর্শকের রিয়াকশান দেখলাম জীবনে প্রথম শাকিব খানের সিনেমা দেখেছে এবং এবং তারা বলছে যে আজকে থেকে আমরা শাকিব খানের ভক্ত হয়ে গেলাম আবার চঞ্চল চৌধুরীর একটা দর্শক আছে রায়ান রাফির নিজের একটা দর্শক আছে মিমি চক্রবর্তীর একটা দর্শক আছে আয়নাবাজির নাবিলার একটা দর্শক আছে এবং এছাড়া অন্যান্য যে আর্টিস্টরা আছে প্রত্যেকের প্রত্যেকে কিন্তু শক্তিমান অভিনেতা তো ওই কম্বিনেশনটাই আমরা ঘটানোর চেষ্টা করেছি

সিনেমা বানানোর একটা সাহস পাবো তো সেই জায়গায় পাইরেসিনি নিয়ে আমি একটা কথা বলবো যে আপনি দেখেন আমাদের প্রথম সিনেমা সুরঙ্গ যখন পাইরেসি হয়ে গিয়েছিল আমরা কিন্তু এই জায়গাটায় খুবই শক্ত আমি আবারও জানাতে চাই সবাইকে তো আপনারা দেখেছেন যে সিনেমা পাইরেসি হওয়ার সাথে সাথে আমরা যখন ডিবি ডিবি অফিসে গিয়েছিলাম এবং তারপর দিনই কিন্তু দুজন অ্যারেস্ট হয়েছিল এবং সেই এক বছর আগে এবং আমি প্রথম আলোতেই আমি নিউজ দেখলাম অন্যান্য পত্রিকাতেও নিউজ দেখলাম যে তাদের নামে চার্জ গঠন হয়েছে এক বছরেও তারা অব্যাহতি পায়নি এবং বাংলাদেশের প্রচলিত আইনে চার বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে সো আমি সবাইকে বলবো আমি ছোটো ছোটো অল্প অল্প ক্লিপিং দেখতে পাচ্ছিলাম সোশ্যাল মিডিয়াতে আমি আমার সমস্ত দর্শক ভাই বোনদেরকে এবং যারা সাকিব ভাইয়ের ভক্ত যারা চঞ্চল ভাইয়ের ভক্ত যারা সিনেমা প্রেমিক তাদের সবাইকে বলবো তারা হয়তো না বুঝে এটা করেন অনেক সময় আপনারা এটা করবেন না এটা করলে এটার যে কনসিকুয়েন্স যে শাস্তির বিধান আছে এটা খুবই কঠিন এবং আমরা এই সিনেমার ক্ষেত্রে তো আমরা খুবই তৎপর আমি আপনাদেরকে এটুকু বলে দিতে পারি যেই হোক না কেন যেভাবেই হোক না কেন এই ছবির কোনো ধরনের এই ধরনের যদি চেষ্টা করা হয় বা কেউ যদি করে সেটা আমরা কঠিনভাবে পদক্ষেপ নেব। এবং আমি আপনাদের আমি সবাইকে ইনফ্যাক্ট অনুরোধ করব। আমার ধারণা শুধু আমি না এই এটা যদি আমরা কঠিনভাবে এটা শক্তভাবে দমন করতে চাই আমার মনে আমার সঙ্গে অন্যান্য যে প্রডিউসাররা আছে ইন্ডাস্ট্রি অন্যান্য মানুষ আছে সবাই আমাদের সঙ্গে আসলে সাপোর্ট নিয়ে তারাও আমাদেরকে সেটা প্রতিহত করতে আমাদেরকে হেল্প করবে

রাফি রাফির তাও কম পড়ে যাবে কেন কম পড়ে বিকজ রাফি আসলে সিনেমাটাকে লার্জার দেন লাইফ দেখে এবং এই সিনেমার ক্ষেত্রেও হয়েছে রাফি বলেছে এটা আমার চাই রাফির সাথে বারবারই নেগোসিয়েট করতে হয়েছে ঝগড়া হয়েছে রাফি না বাংলাদেশের পার্সপেক্টিভে এটা সম্ভব না আমরা পারবো না রাফি বারবারই নেগোসিয়েট করেছে যে না এটা আমার চাই রাফি কিন্তু রাফি নিজের জন্য চায়নি রাফি একবারও বলেনি যে না শাকিল ভাই আমার রেমুনেশান আমার কষ্ট হচ্ছে আমাকে একটু রেমুনেশন বাড়িয়ে দেন একবারও বলেনি ও বলেছে যে আমি এই ফ্রেমটাতে এই জিনিসটা দেখতে চাই তো এটা তো সাধারণ দর্শকের জন্য সো সিনেমাটার জন্য সো সেই জায়গাটা তো খুবই পজিটিভ এবং সেই জায়গায় আমরা আমাদের সাধ্যমতো যতটুকু রেসপন্ড করার আমরা করার চেষ্টা করেছি আমার মনে রাফি আমার মনে হয় রাফি একটু বলুন এটা এবং এত বড় রিক্স বাংলাদেশে কোনো প্রযোজক নেবে না যে রিক্স আমাদের প্রযোজক নিয়েছে কারণ কালকে আমরা আড্ডা দিচ্ছিলাম তো একজন বলছিল ভাই একটা ফ্রেন্ড যে প্রথম তুফান শুনে উনি কীভাবে রাজি হইলেন এত বড় গল্প শুনে কীভাবে বুঝতো যে এটা এরকম হবে কারণ একটা গল্প শুনে যে ভেবে ফেলা একটা পরিচালের যে এটা এরকম বিচার হতে যাচ্ছে এটা একটা পরিচালের গুণ সব গল্প শুনে সব প্রোডিউসার বুঝে না এবং এখন না হয় অনেক ব্যবসা হচ্ছে অনেক হাই যখন আমরা বানাচ্ছি তখন তো এটা ছিল না তখনও যে আমাকে বিশ্বাস করে আমি যা চাচ্ছি আপনার সিনেমাটা দেখলে বুঝতে পারবেন যেখানে কি হাই স্কেল জিনিস ইউজ করা হয়েছে যে ক্যামেরাতে শুরু হয়েছে সেই ক্যামেরা দিয়ে বানাতে আগে কখনো শ্যুট হয় নাই ইন্ডিয়াতে খুব কম সিনেমা সেটাতে হয় ফাইভ জিভাবে হচ্ছে একটা ভিনটেজ কার আপনার সম্বন্ধে জানা দেখলাম মানে ভাড়া কিন্তু পাওয়া যায় না অনেক টাকা দেয় কারণ এগুলো সাথে শুটিংয়ে ভাড়া দেয় না সবার শখের জিনিস তা আমার এরকম ইয়েই ছিল যে আমার পাঁচটা ছয়টা জুনিয়র আর্টিস্ট অভাব ছিল না এবং সেট সব কিছু মিলে অনেক ব্যয়বহুল তা আমি আমার থেকে ধন্যবাদ দিতে চাই তারা আসলে আমার সব আবদার দেখেছে এখন হয়তো তার রেজাল্ট পাচ্ছে আরও ভালো রেজাল্ট পাইতো আমাদের বাংলাদেশ যে হলগুলো আরও ভালো থাকতো পরিবেশটা ভালো থাকতো আরও কিছু সিনেপ্রেস থাকতো আমরা আমাদের সিনেমার যে গতি বা যে লেভেলে মানুষের দেখা আগ্রহ মানে সিনেট প্রাইস যদি আর একশো টাকা থাকতো একশোটাই হাউস পুজো কারণ মানুষ টিকিট পাচ্ছে তো মানুষের ছুটি শেষ হয়ে যাচ্ছে সিঙ্গেল স্কুলে আপনার যদি দেখেন ছবি দেখেন সবাই গেঞ্জি খুলে সিনেমা দেখতেছে এখন যেই হলে সিনেমা দেখে এবং সেই হলে তো মহিলারা যাবে না কিভাবে যাবে তো এই অবস্থা পরিবেশন আসলে এত ভালো যাচ্ছে তো আমরা আশা করি আমাদের সবকটা এরকম এই জন্য সব বাবার বলতেছি দেখেন আরো যারা প্রডিউসার আছে আরো যারা ডিরেক্টর আছে আপনারা সবাই একসাথেই কাজ করেন ইন্ডাস্ট্রিটা ভালো হবে এখন আমাদের সময় একসাথে সবাই মিলে কাজ করে আরো এক বছর পর পর সিনেমার উৎসব করে লাভ নেই হচ্ছে ঈদ বাদেও সিনেমাটা হইতে গেলে বন্ধ করলে আমাদের দেশ হয়ে যাবে এবং হল বক্স অফিস হিসাব করতে হবে সারাদিন থেকে হিসাব করতে চাই কি ব্যাপার আপনি উল্লাস করেন উৎসব করেন সারাদিন এই হলে বক্স অফিস থাকলে কিন্তু এটা করা লাগে না

আমাদের যে এখন ডায়নামিক তথ্য প্রতিমন্ত্রী যিনি আছেন আরাফাত ভাই উনি অনেক পজিটিভ কয়েকদিন আগেও আমরা যখন দেখা করেছি উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে ইন্ডাস্ট্রির যা যা স্ট্রাকচার করা দরকার যা যা অবকাঠামোগত উন্নয়ন করা দরকার উনি আমাদেরকে হেল্প করবেন এবং আমি এখনও বলবো যে আমরা যদি সরকারের সঙ্গে আমরা যারা প্রযোজক আছি যারা হল মালিক আছে যারা যারা স্টেক হোল্ডার আছে একসাথে বসে আমরা এই সমস্যাগুলো সমাধান করতে পারি তাহলে ইন্ডাস্ট্রি আমাদের দাঁড়িয়ে যাবে রাফি যেটা বলল যে দেখেন আজকে আমি আমরা একটা সিনেমা বানিয়েছি এরপরে অন্য প্রযোজকের আরেকটা সিনেমা আসবে আমরা যদি একজন আরেকজনকে সাপোর্ট করি তাহলেই তো ইন্ডাস্ট্রিটা দাঁড়াবে বরং আমরা একসাথে হয়ে আমরা আমাদের ইন্ডাস্ট্রির যা যা সমস্যা সেগুলোকে আমরা অ্যাড্রেস করি এবং অ্যাড্রেস করে সেগুলোর সমস্যার সমাধান করবার জন্য আমরা সরকারের কাছে আমরা বলি এবং আমাদের প্রাইভেট সেক্টরে আমাদের যা যা করণীয় আছে এই একসাথে যদি আমরা সবাই মিলে করতে পারি তাহলে অ্যাপসোলিটলি আমাদের ইন্ডাস্ট্রি অনেক অনেক বড় একটা ইন্ডাস্ট্রি এবং রাফির যে স্বপ্ন অনেক বড়ো সিনেমা বানাবে এবং যে যেই যোগ্যতা রাফির আছে সেটার জন্য যে ইনফ্রাস্ট্রাকচারটা দরকার এবং প্রডিউসার হিসেবে আমাদের যে সাপোর্টটা দেওয়া দরকার তখন আমরা সেটা দিতে পারবো অ্যাবসোলিটলি আপনাদেরকে একটু জানাই আমি আমি এর আগেও কয়েকটা আপনাদের সামনে যখন এসে আমি বারবারই বলেছি যে দেখেন সবাই হল মালিকদের প্রযোজকরা হল মালিকদের কথা বলে যে হল মালিকরা টাকা দেন হল মালিকরা আসলে টাকা কিভাবে দিবে হল মালিকরা শুধু দুই ঈদে যদি আমি ছবি নিয়ে হাজির হই তো হল মালিকের তো সারা বছর সেই হলটা চালাতে হয় তো তখন যদি কোনো ছবি না থাকে এবং হল মালিকের যদি টাকা না আসে তখন তো আসলে হল মালিক হল তখন চেষ্টা করবে যে না এই দুই দুই ঈদে যে সিনেমা আসছে সেটা দিয়ে সারা বছরের টাকাটা তুলে নেওয়া হলমালিক যখন এই দুই ঈদে সারা বছরের টাকা তুলে নিতে চাইছে তখন কিন্তু আবার আমরা বিপদে পড়ে যাচ্ছি যে প্রযোজক হিসেবে যে আমরা যে প্রযোজক হিসেবে আমরা যে কাট আমাদের প্রডিউসার্স কার্ড যেটা সেটা এতই কম সেটা দিয়ে আসলে একটা ব্লকবাস্টার সিনেমায়ও যে টাকা তোলা সম্ভব এটা খুবই দুঃখজনক আসলে সো আমি বলবো যে যে কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা বছরে অ্যাটলিস্ট চারটা সিনেমা করবো এবং দুইটা ঈদে এবং দুইটা ঈদের বাইরে আমরা রিলিজ করব এবং সিনেমা আমরা এমনভাবেই ডিজাইন করার চেষ্টা করব যাতে দর্শক পছন্দ করে আবারও যাতে মানে ঈদ ছাড়াও যাতে হল হলে আমরা দর্শকের উচ্চে পড়া ভিড় আমরা দেখতে পাই থ্যাংক ইউ সো মাচ